শুকনা মরিচ, শুকনা চাল, ধনিয়া এবং ভিজে লবণ যেটা গরুতে খায়, আজকে এই চার প্রকারের জিনিস আমাদের ছোট মেশিনটিতে টেস্ট দেব এবং আপনাদের মাঝে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এইগুলো কোন পরিমাণের কোন লেভেলের পাউডার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অনেকে আমাদের এই মেশিনের ভিডিও আগে দেখছেন, কিন্তু অনেকের মনেও সন্দেহ থেকে যায়। তাই সিলেট থেকে এক বড় ভাই এসে এই মেশিনটিতে এই চার প্রকার জিনিস ভাঙিয়ে নিয়ে নিজের চোখে বিশ্বাস করে তারপরে তাই এই মেশিনটি নিয়ে গেছে। আপনাদের মনে যারা সন্দেহ আছে তারা আপনার সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো দেখে শুনে বুঝে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন একেবারে পাইকারি খুচরা দামে। এই মেশিনটি সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে বাংলাদেশের আমাদের কারখানায় তৈরি। এমন সব ভিডিও আপনারা আগে হয়তো কোথাও পেয়েছেন কিনা জানি না, তবে আমাদের কাছে প্রতিনিয়ত পেয়ে থাকেন এবং যাদের মনে দ্বিধাবোধ থাকে তাদের জন্য এই মেশিনের এমন সব ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। আপনারা যারা বাসাবাড়ির পাশাপাশি ছোটোখাটো একটা লাভজনক বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি একটা উপযুক্ত একটা মেশিন। এই মেশিনটি চলবে তিন হর্স পাওয়ার মেশিন মোটর দিয়ে বাসাবাড়ির লাইনে এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য আমাদের কাছে বড় মেশিন আছে। এই যে এই ভাইটি সিলেট সুনামগঞ্জ থেকে এসে আমাদের থেকে এই মেশিনটি দেখে শুনে ক্রয় করে নিয়ে গেছে। এটা হলো শুকনা চাউল, আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই ভাইটি নিজ হাতের চোখে টেস্ট করে নিয়ে দেখে বুঝে নিয়েছে এবং তার মনে যে সন্দেহ ছিল সেই সন্দেহটা দূর হয়ে গেছে। শুধু এই চার প্রকার না, আপনার প্রয়োজনীয় জিনিস যত প্রকার মশলা আছে আপনি যা যা ভাঙতে চান তাই পারবেন। এই মেশিনটি দিয়ে খুব সহজেই ভাঙতে পারবেন এবং পাউডার করতে পারবেন। এটা নিয়ে কোনো টেনশান নেই। যাদের মনে সন্দেহ থাকে তারা আমাদের সরাসরি কারখানায় আসবেন, দেখে শুনে বুঝে এই মেশিনটা ক্রয় করবেন এবং যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা ডিসপ্লে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই মেশিনের ভিডিও দেখে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন সরাসরি কারখানার থেকে। আমাদের এই মেশিনগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন আজকে যেই যেই জিনিসটা ভাঙতেছি আপনারা সেগুলো দেখলেই বুঝতে পারবেন। এমনকি শেষে আছে একেবারে মজা। মজা বলতে কি, আপনারা যারা দৈনিক শুকনা ঝাল যে ভাঙতে চান, অনেকে গ্রাইন্ডার বা অনেক কিছু ব্যবহার করেন, সেই মেশিনগুলোতে প্রতি দুই মাস অন্তর অন্তর খরচ আছে, কিন্তু আমাদের এই মেশিনটি দিয়ে দুই চার বছরও আল্লাহর রহমতে কোনো খরচ আসে না। আপনি চালাবেন খুব সহজেই চলবে। শুধু বেয়ারিং সিস্টেম আছে, বেয়ারিংগুলোতে একটু মোবিল বা গ্রিজ দিলেই আবার ভালোভাবে চলবে, তা নিয়ে কোনো টেনশন নেই। এবং আমরা যে ভিতরে পাঠাটি ব্যবহার করেছি সেইটি সম্পূর্ণ দেশি প্রযুক্তিতে জাহাজের উন্নত মানের লোহা দিয়ে তৈরি করা পাঠা এবং এই পাটা হচ্ছে আমাদের সুদক্ষ কারিগররা আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি। এই জন্য আমাদের এই মেশিনগুলো দুই চার বছর চলে খুব সুন্দরভাবে এবং কোনো ভোগান্তি ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই এই মেশিনটি চালাতে পারেন খুব সহজে। এবং আপনারা যারা ছোট থেকে বড় বড় সাইজের মেশিন মিল কারখানার জন্য ব্যবহার করতে চাচ্ছেন, সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে বা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের থেকে ক্রয় করতে পারেন পাইকারি ও খুচরা দামে। আজকের মতো এই পর্যন্তই, বেশি কথা বলবো না। আপনারা ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের যারা মিল বা ছোটোখাটো ব্যবসা করতে যাচ্ছে ভাই বন্ধু আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন এমন সব মেশিন আমরা তৈরি করে থাকি। এবং একেবারে শেষে আছে ভিজা মোটা গরুর লবণ, গরু খায় যে লবণ সেই ভিডিওটি, সেইটা দেখলে আপনারা বুঝতে পারেন যে ভিজা লবণ কি পরিমাণ পাউডার হয়। আমরা যে চালের গুঁড়া পাউডার করলাম আর লবণ পাউডার করলাম দুইটাই একই সমান, কোনো ভেদাভেদ নাই।
ডেমো টেমো করে আমি তো এটা রং করাবো, আপনারা ফাইনাল হলে আপনারা জাতি জাতি মেশিন সুপার কি করবেন? প্লেট বডিতে প্লেট মারবেন তো পাটা যাবে।
বের করতে হাতে নেন,
হ্যাঁ। আরে শালান রে, দেখি দেখি।
আপনি হাতে নেন, আপনি নতুন মানুষ, আপনি রেজাল্ট দেন, ভাইয়ের হাতে দেন।
খুব সুন্দর, খুব সুন্দর, সেরা। আমি তো কল্পনা করছি না এরকম হবে, আমি তো কল্পনা কর- সেরা, কিন্তু এই মরিচের কালারটা রয়ে গেছে।
হুম, লবণ কি সুন্দর হয়েছে।
ঠিক আছে, বীজ চিনি তো একেবারে পাউডার হয়ে যাবে।
ভিজে লবণ যদি এরকম হয় তাহলে চিনি কিরাম হবে আর গ্লুকোজ কিরাম হবে? দেখেছেন কি সুন্দর।